Personal dream. Everything you know is in your mind.
Hello Rifat, কি তুমি ঢাকা থেকে আসছো? ও ঢাকায় এখন? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি। তুমি তাহলে কালকে রওনা দিছো বিদেশ থেকে? আচ্ছা বন্ধু আমি যাচ্ছি, তুমি দাঁড়াও।
Everything you know is in your mind.
আরে দোস্ত রাখো তোমার পড়াশুনো, আগে একটা কাজ আছে।
ঠিক আছে।
আমার বন্ধু বিদেশ থেকে আসতেছে অনেক টাকা নিয়ে, কিন্তু টাকা তো অনেক, সে টাকাগুলো আমরা তো ভাগ পাবো না। তাহলে একটা কাজ করতে হবে, তোমাদেরকে আমি একটা বুদ্ধি দিই। বুদ্ধিটা হলো যে আমার বন্ধু যখন আসবি তোমরা ওকে টাকাগুলো ছিনতাই করে নিবে, মানে আমার সাথে তোমরা তো একটা শেয়ারই থাকবে। ছিনতাই করে নেওয়ার পরে আমি তোমার ওই টাকাটা উদ্ধার করে আনে আমার বন্ধুর কাছে অর্ধেক দেবো, দিয়ে বলবো বন্ধু এই অর্ধেকই পাইছি, ঠিক আছে?
ঠিক আছে।
এটাই পাক্কা কথা, কিন্তু তোমরাও কিছু পাইবা। আচ্ছা চলো।
কি ব্যাপার, আমার বন্ধু তো আমাকে নিয়ে যাওয়ার কথা, এখনো আসলো না কেন? আমাকে তো ক্ষুদে লেগে গেছে, কি যে করি। আচ্ছা দেখি আর একটু হাঁটি তো।
ও ভাই আমার ব্যাগ নিয়ে যাও না ও ভাই। এ আল্লাহ, এখন কি করি? এ খোদা, আমি তো শেষ, আমার 5 বছরের সব টাকা পয়সা চিন্তা হয়ে গেল। আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আমি বিদেশে 5 বছর কাজ করলাম, এখন আমি কি করবো আল্লাহ? আমার তো কাছে সব টাকা পয়সা শেষ, আমি এই টাকা পয়সা এখন কই পাবো আল্লাহ? ছিনতাইকারী কই?
আরে দোস্ত তুমি এখানে কেন?
ও দোস্ত, কয়েকটা ছিনতাইকারী এসে আমার সব কিছু উঠায় নিয়ে চলে গেছে দোস্ত।
আচ্ছা ওঠো দোস্ত, দেখি ওঠো।
দোস্ত আমার সব শেষ, 5 বছর সব আমার কামাইয়ের টাকা সব শেষ, এখন আমি কি করবো?
আচ্ছা এই এলাকায় ছিনতাইকারী। আচ্ছা দোস্ত তুমি টেনশন করো না, তুমি তো অনেকদিন পরে আছো, নতুন আছো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি এই ছিনতাইকারীগুলো দেখতেছি, তুমি দাঁড়াও।
আচ্ছা।
কি হলো? কি হলো
কি হলো একরামুল? জুয়েল কুমার এখনো ব্যাগ নিতে আসলো না, ব্যাগের ভিতরে কি আছে না আছে?
আমি তো ভয় পাইছে মনে হয়।
আচ্ছা।
এ বন্ধু তোমরা করছো তাড়াতাড়ি ডাক, দেখি
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, না এটা তো যাবে না।
কত টাকা আছে, দেখি দেখি। আরে বন্ধু এখন তো একটা কাজ করতে হবে, এর থেকে অর্ধেক তোমাদের কাছে রাখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না না,
আচ্ছা দাও, অর্ধেক দাও।
অর্ধেক তোমাদের কাছে রাখো, অর্ধেক তোমাদের কাছে রাখো, অর্ধেক তোমাদের কাছে রাখো,
হ্যাঁ
আর আমি অর্ধেক বাকি অর্ধেক ম্যানেজ করে নিচ্ছি কি করা লাগে। তাহলে তোমরা বন্ধু যাও, ঠিক আছে?
আচ্ছা দাও।
আচ্ছা
আচ্ছা দাও দাও।
ওটা পরে আমাকে দিবে, ঠিক আছে?
বন্ধু ঠিক আছে।
Are you all my personal dream?
হে খোদা, এখন যে কি করি? আমার বিদেশে 5 বছর সব টাকাগুলোই তো ছিনতাইকারীরা ছিনতাই নিয়ে গেল, আমার বন্ধুকে আনতে পারবে কিনা? এ খোদা, কি করি খোদা?
আরে বন্ধু তুমি কোনো টেনশন করো না, আমি তোমার টাকা কিছুটা বন্ধু, কিন্তু বন্ধু দাঁড়াও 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 বন্ধু একটা কথা, কিন্তু বন্ধু আমি অর্ধেক ফিরিয়ে আনতে পেরেছি বন্ধু, তাও বন্ধু অর্ধেক ফিরিয়ে আনা গেছে, ওরা মনে করো দেন অর্ধেক লুকিয়ে ফেলে দিছে আগেই, এজন্য আমি তাও বন্ধু তোমার জন্য উপকার করলাম।
এ বন্ধু, তুমি আমার ব্যাগ পাইছো? আমার ব্যাগ পাইছো? আমার সব টাকা পয়সা আছে? হ্যাঁ কেন বন্ধু? ও আচ্ছা আচ্ছা, আমার কিছু টাকা পাইছি তো বন্ধু।
আমি থাকতে কেউ ছিনতাইকারী তোমাকে নিয়ে যেতে পারবে না ছিনতাই করে, এই এলাকায় ছিনতাই।
আচ্ছা thank you বন্ধু, Thank you বন্ধু।
বন্ধু
বন্ধু
এই রিপন ইকরামুলেরা এদের তো খুঁজে পাইলাম না, দেখি একটা ফোন করে দেখি এরা আবার কই গেল,
নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এদের ফোন বন্ধ। আচ্ছা এরা কি আমাকে ফাঁকি দিল নাকি?
Are you all my personal dream?
হ্যাঁ মাথা তো আমার
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আরে জুয়েল, তুমি এখানে কি করো? তোমাদের বন্ধু তো বাজে চলে চলে গেল শহরে, দেখলাম আমি।
রিপনেরা।
হ্যাঁ হ্যাঁ, রিপনেরা।
এ কি হলো? আমি আমার বন্ধুকে ফাঁকি দিয়া এতগুলো বিদেশি টাকা, এতগুলো বিদেশি টাকা তার থেকে আমি ছিনতাই করে নিলাম। আমাকে ফাঁকি দিয়ে আমার এক টাকাও নাই। আমার বন্ধুরা ঢাকায় চলে গেল। আমাকে না, এটা হতে পারে না। আমার বন্ধুর কাছ থেকে আমাকে ক্ষমা চাইতে হবে। এটা আসলে আমার একটা পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেল।